বিয়ে করছি, আপনি তো নেশা করে তারপর তো আপনি একটা খারাপ কাজ করছেন। আপনি গাড়ির মধ্যে, আপনি তো মেয়ে ছাড়া থাকতেই পারেন না। আমি যা করছি, আমি একের অধিক বিয়ে করছি। হ্যাঁ, এই এটা বিয়ে স্বাভাবিক এই বিষয়, আমাদের ইসলাম ধর্মেও আছে, চারটা বিয়ে করা যায়। আপনি বিয়ে করেন, অসুবিধা নেই, কিন্তু আপনি ভণ্ডামি করেন কে বলেন? তো কথাটা হচ্ছে এই, আপনি একটা, আমি কোনো উত্তর আপনার কাছে কোনো কিছু বলবো না, আপনাকে শুধু এই কথাটা বলবো, আপনি মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী বাবাজানকে গালি দিচ্ছে, বাবা ভান্ডারী লক্ষ্য বকার জন্য পাঁচ হাজার করে টাকা নেন, মানে মানুষের বকবেন এর জন্য পাঁচ হাজার টাকা আপনি নেন মানুষের কাছ থেকে। তো আপনি একটু বিচার বিবেচনা করেন, গিয়াসউদ্দিন সে বকতেছে, গালি দিচ্ছে। আপনাদের এই আলোচনায় যেটা আসছে আর কি মূল কথাটা, বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী, যাকে আপনি গুরু বলেন, যার কথা বললে আপনি গানের মঞ্চে অনেক অভিনয় করেন, আপনি সে মঈন বাবারে বকতেছে, আপনি হাসতেছেন। মঈন বাবা একজন আল্লাহর ওলি, আপনি সেই মঈন বাবার মানে যে লোকটা বকতেছে গিয়াসউদ্দিন, আপনি ওই মঈন বাবারে বকতেছে, বাবা ভান্ডারী বকতেছে, গালি দিচ্ছে, সে বলতেছে মঈন বাবা মঈন বাবা। আপনি বলেন এই ছবিটা আপনার নাই, ভয়েসটা আপনার না, এটিকে এডিট করা যে কোনো একজন হয়তো ছাড়ছে। আমি এটা আমাকে একজনে এক ভক্ত দিল যে দেখেন মঈন বাবারও সে ছাড়ে না, অথচ মঈন বাবার কথা বললে আপনি গান করেন, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত সারা বাংলাদেশে মঈন বাবা, মঈন আল মঈনুদ্দিন আল মাইজ ভান্ডারী, যে দরবারকে শ্রদ্ধা করি, প্রতি রাত্রে সালাম দিই, এমন একটা স্টেজ আছে যেখানে বাবা ভান্ডারী একটা একটা সালাম আমি দিই না। আপনি তো বাবা ভান্ডারী মঈন বাবার কথা বলেন, কিছুটা বানায়ও বলেন, তো সেই বাবা ভান্ডারীর আপনার আপনি এই গালি শুনাইতেছেন একজন এই গিয়াসের মতো একটা লোককে দিয়ে, আপনার বিবেকে কি এটা বাঁধে না? আপনি কন্ট্যাক্ট করে আপনারা এটা গ্রুপের নাম দিয়েছেন আপনি লেডি কিলার। প্রয়োজন আমি পুরো ভিডিওটা ছাড়বো, এটা পুঙ্খানুভাবে শুনলে বোঝা যাবে যে আপনি কি বলছেন ওইখানে। এবং আপনি আরেকটা কথা বলছেন জহির পাগলাকে নিয়ে, যে জহির পাগলার ভিডিওটা করে তাড়াতাড়ি দে, এটা ছাড়ুন। ভাই, আপনি যদি একজন ইজ্জত ঢাইকা রাখেন, আল্লাহ বলছে তুমি একজন ইজ্জত ঢাইকা রাখো, তোমার ইজ্জত আমি আল্লাহ রক্ষা করবো। আপনি তো একজন একজনকে উলঙ্গ করতেছেন, তা আপনার ইজ্জতটা রইল কই? আপনি ভিডিও করবেন, ভিডিওতে মঈন বাবারে গালাগালি করবেন, ই করবেন, এগুলো গোপন থাকবে, এটা ভিডিও আবার মার্কেটে আসবে কেন বলেন? আপনি আপনি যে আপনার সাফাই গাইতেছেন, আপনার মাইজ ভান্ডারির গালাগালি করতেছে, আপনি সেই ভান্ডারির ভক্ত, আপনি দোহাই দিচ্ছেন বাবা ভান্ডারি, আবার আপনি সেই লোককে এই করতে বাহাবা দিতেছেন, সে শিল্পীদেরকে টাকা দেয়, সেই লোককে আপনি সম্মান করতেছেন, কখনো ভাই বলতেছেন, কখনো বাবা বলতেছেন, কেন রে ভাই? আচ্ছা আপনার আরেকটা ভিডিও, এ তো ভাই আমি করি নাই ভাই, এগুলো তো এই যে মানুষের দেখে আর বলে ভাই কাজল ভাই এই দেখেন এটা কি করছেন। যাই হোক, আপনি ভিডিও করেন, আপনি ভিডিও করেন, আপনার ঘরে আপনি ভিডিও করবেন, আপনি করতেই পারেন, কিন্তু এই ভিডিও এটা পাবলিক দেখবে কেন? আপনি চার পাঁচটা মেয়ে নিয়ে সীসা টানতেছেন, মেয়েটা সীসা খাচ্ছে, আপনি এই ভিডিওটা আবার সোশ্যাল মিডিয়াতে আপনি ছাড়ছেন, সবাই দেখতেছে। বলেন তো দেখি, আপনি যদি পারেন এই দুইটা কথার উত্তর আমাকে দিয়েন। আমি আপনার দোষ, দোষে গুণে মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না, আমার ভুল আছে। আমার ভুল হয়েছে কি জানেন? আমাদের বাউল সম্রাট প্রয়াত রশিদ সরকার সাহেব একটা গল্প করতো স্টেজের মধ্যে অনেক সময়, শেরে বাংলা একে ফজলুল হক, সে শেরে বাংলা একে ফজলুল হকের কাছে তার এলাকার একটা লোক গেছিল, ছেলে গেছিল, গিয়ে বলছিল যে স্যার আমার একটু সহযোগিতা করেন, আমার পরীক্ষার ফিস নাই, তো পরীক্ষার ফিসটা যদি দিতেন। তো শেরে বাংলা একে ফজলুল হক তাকে বিশ টাকা দিছে প্রথম, যে এটা তোমার পরীক্ষার ফিস। পরে আর আবার দিছে তারে আরো দুই টাকা, এটা দিয়ে কিছু খায়ও। পরীক্ষার ফিস দিল, আরো দুই টাকা দিল, পরে আবার পাঁচ টাকা দিছে। তো বললো স্যার যে এই টাকাটা দিলেন কেন? শোনো, লেখাপড়া করে যখন বড় হইবা, বড় হওয়ার পরে একটা বাঁশ কিনবা, এই বাঁশের লেগে টাকাটা দিলাম, আমার জন্য একসময় বাঁশ দিতে পারো। আপনি এটা রশিদ ভাই বলছে, গল্পটা বলতো আর কি, তার মতো করে হয়তো মজা করে বলতে পারুন না। তা আপনার তো এই যে আপনার উপকার করা, মানে আপনি সময় মতো এসে বাঁশ দিলেন বাউলদেরকে, এই বাউল গান করে আপনি বাঁশ দিলেন, আপনি সেই বস্তির কথা নিয়ে এসেছেন, বস্তিতে থাকতেন, বস্তিতে কি করতেন, হ্যাঁ সেই কথা আপনি নিয়ে আসলেন। আপনি আমার বলেন যে আমার ঘর ছালা দিয়া বেড়া দিয়া ছিল।
গিয়াস তো পাগল হয়েছে, আপনিও হাফ মেন্টাল হয়ে গেছেন, বুঝছেন নি? তা আপনারা ভালো না, আপনি মঈন বাবারে তো আপনার সামনে কেউ গালি দিতে পারে না, আপনি প্রতিবাদ করবেন। দেখেন আমার মা বাবার গালি দিছে দেখা গিয়াসউদ্দিন, আপনি সাপোর্ট করলেন। আমি আপনাকে বললাম একটা লাইভের মধ্যে এসে যে লতিফ সরকার আপনি প্রতিবাদ করলেন না, আপনার মা বাবার যদি আজকে গালি দিত, আমার মা বাবার গালি দিছে মানে কি আপনার মা বাবার গালি দেয় নেই? ফেসবুকে এসে তো অনেক কিছু বলা যায়। আপনি তো বললেনই না, আপনি একটা ই দিলেন, একটা গান করে ধরলেন, কে কোন জাতের যায় রেছে না, পরিচয় কথাবার্তায়। আমি কি গান জানি না এরকম ঠেস গান ব্যস্ত লাগাই দিয়ে বয়ে রয়েছেন। আর একটা গানের ছন্দ আপনি জানেন না? অজ্ঞানী কি বুঝতে পারে জ্ঞানী লোকের মর্যাদা, প্যাঁচ লাগাইতে পারি বান্দির বোলায় ভাঙ্গে শাহজাদা। আমরা এরকম গান বহু জানি, স্টেজে গান করে অভ্যস্ত। আপনি একটা প্যাঁচ প্যাঁচ ছুটাইবেন, সেটা হচ্ছে যে মঈনুদ্দিন আল মাইজভান্ডারীকে গালি দিচ্ছে আপনার সামনে। মঈন বাবার ভক্ত যারা আছেন আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা মনে হয় কেউ না কেউ ছাড়ছে, তার ভিডিও ই পাবে কেন, প্রকাশ পাবে কেন? আপনি ঘরে যা করেন এটা মানুষে দেখবে কেন? সোশ্যাল মিডিয়াতে এটা আসবে কেন? আপনি এর উত্তরটা, এই একটা কথার উত্তর দিবেন যে আপনার, আপনি যাকে মুর্শিদ কন, রাত্রেবেলা গান করে শ্রদ্ধা করেন, যে হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন, তারে একজন লোক গালি দিচ্ছে, আপনি তার ফুল সাপোর্ট করে যাচ্ছেন কেন? কারণটা কি? টাকা সবকিছু হয়। আমি একটু আগে লাইভে গেছিলাম, আমি সেখানে বলছি, ও এক ভাই একটা কমেন্টস করছেন যে এই ছবিটা পিছনে কার? এটা আমার ছোটবেলার ছবি, আমার একটা ইতিহাস আছে, এই ছবিটা আমার ছোটবেলার ছবি। আমাদের তো একটা ইতিহাস আছে সবার, আল্লামা সবার একটা ইতিহাস থাকে, আমার একটা ইতিহাস আছে। তো আমার ছোটবেলা থেকে আব্বার ছবি তোলা, আমার বাবা সেই কোলে করে নিয়ে সেখান থেকে ছবি তোলা আরম্ভ করছে। এখনো সেই ফটো মুভি আপনার নিউ মার্কেটে যদি কেউ যান, ঢাকায় নিউ মার্কেটে ফটো মুভিতে আমার অনেক ছবি আছে, আব্বুর ছবি আছে সেখানে, আব্বুর ছবি তুলতো, একেবারে ছোট আমি তো, স্বাধীনতার পরপরই। তা আপনি আমারে।